আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Property Nest থেকে আজকে আমরা বনানীর নর্থে এসেছি, খুবই প্রমিনেন্ট এরিয়াতে লেক ভিউ একটা ইউজড অ্যাপার্টমেন্ট রিভিউ করার জন্য, যেখানে ছয় কাঠা ল্যান্ডের উপরে G plus five building heights করা হয়েছে। প্রত্যেকটা ফ্লোরে এখানে দুইটা করে ইউনিট, একটা অ্যাপার্টমেন্টের সাইজ উনিশ স্কোয়ার ফিট। অ্যাপার্টমেন্টের ইনার সাইজ যদি বলি, three bed three bath, separate drawing dining, সাথে একটা করে Parking এখানে অ্যাভেল করতে পারবেন। অ্যাপার্টমেন্টটি ভিজিট করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়ার number zero one nine three nine eight six two nine seven nine নাম্বারে যোগাযোগ করবেন। আর এখন পর্যন্ত যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখেন, কারণ আমরা প্রতিনিয়তই নতুন নতুন প্রপার্টি রিভিউ দিয়ে থাকি। ভিউয়ার্স, আমরা ডিটেলসে চলে আসলাম। শুরুতেই আমরা লবিতে আছি, একটা লিফট, অ্যাপার্টমেন্টের মেইন এন্ট্রান্স। অ্যাপার্টমেন্টের এই এরিয়াটা formal living, family living space. এরপর আছে মাস্টার বেড, এরপরে আছে third bed, last one second bed. আর এই দিকটাতে আছে কিচেন এরিয়া। আর আমরা এখন আছি ডাইনিং স্পেসে। তো এখন আমরা সরাসরি চলে যাব ফর্মাল লিভিং এরিয়াতে। ফর্মাল লিভিং এরিয়া ইস্ট সাইডে একেবারে ফুল হাইটস উইন্ডোজ, যেটা সম্পূর্ণ lake view. Family living area, family living area থেকেও লেকের ভিউ পাওয়া যায় সম্পূর্ণ। মাস্টার বেড, মাস্টার বেডের সাথে master bath, dressing space, master bath.
দক্ষিণ পাশে একটা বেলকনি আছে, যেখান থেকে সম্পূর্ণ লেক ভিউ। আমরা এবার সরাসরি চলে যাব সেকেন্ড বেডে। সেকেন্ড বেডে চলে আসলাম আমরা। সেকেন্ড বেডের সাথে একটা অ্যাটাচড বাথ আছে। এই পাশটাতে একটা বেলকনি। আমরা এবার থার্ড বেডে চলে আসলাম। Third bed, south side windows. Third বেডে অ্যাটাচড কোনো বাথ হবে না, এইখানে একটা কমন বাথ আছে। থার্ড বেড কমন বাথটা ইউজ করবে। কমন বাথের এই পাশে আছে কিচেন এরিয়া, কিচেন, কিচেন বারান্দা। কিচেন বারান্দার দুই পাশে servant bed and servant bath আছে। তো ভিউয়ার্স, এই হলো টোটাল আমাদের অ্যাকোমোডেশন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। Thank you so much.